বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠছি, কারণ বাসায় গেস্ট আছে। গেস্ট মানে আমার ভাই আসছে নোয়াখালী থেকে। ছেলের আবার স্কুল আছে, ওকে স্কুলে পাঠাইতে হবে। ওকে অলরেডি উঠিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠছে, উঠে রেডি হচ্ছে। মাংসগুলো আমি রাতে রেডি করে রাখছিলাম। আমার ভাই বলল যে সে সকাল সকাল বের হয়ে যাবে, তো মাংস রাতেই রেডি করে রাখছিলাম। এখন রুটি বানিয়ে নিচ্ছি। এগুলা রেডি করে দিয়ে ছেলেকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। এই আর কি, এখনকার সময় বাচ্চাদের চেয়ে মায়েদের ডিউটিটা একটু বেশি আমার কাছে মনে হয়, নিয়ে যাওয়া আবার নিয়ে আসা। এই জন্য আমি সবসময় একটা কথা বলি যে অনেক মায়েদের হচ্ছে ডাবল গ্র্যাজুয়েশন করা হয়ে যায়, মানে একবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেও বাচ্চাদের পড়াতে পড়াতে আর একবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয়ে যায়। হ্যাঁ, আর এখনকার সময়ে আমার কাছে মনে হয় যে পড়াশোনার মানে প্রেশারটাও একটু বেশি। মানে কি বলবো, আমরা মায়েরাই মানে মা বাবারাই হিমশিম খেয়ে যায়, বাচ্চাদের উপর একটু প্রেশারই পড়ে যায়। হ্যাঁ, পড়াশোনার প্রেশার বেশি একটু। যত যাই থাকুক, যত কাজকর্মই থাকুক, সব কিছু রেখে দিয়ে হচ্ছে ওনাদের পড়াশোনাগুলো কমপ্লিট করতেই হয়, কোনো উপায় নাই। টেবিলে ওনাদেরকে নাস্তা দিয়ে দিলাম। এই ফাঁকে আমি আসছি কফি বানাইতে। আমার ভাই কফি খেতে পছন্দ করে। পানিগুলোকে প্রথমে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এরপরে একে একে এর মধ্যে চিনি, দুধ দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নিব। এই দুধটাকে যত করে যত ভালো করে ফুটানো যায় আসলে কফিটা তত বেশি মজা হয়। আমি চিনি পরিমাণ একটু কমাই দিয়ে চুলায় বসে রাখি, কারণ চিনিটা প্রথমেই বেশি দিয়ে দিলে পরে এটা যখন জাল দেই বা ফুটে যায় তখন মিষ্টিটা অনেক বেশি বেড়ে যায়। সেজন্য তো আমি কফিটাও বানিয়ে নিলাম। আবার কিছুক্ষণ পর পর যে ভাইয়ের সাথে কথা বলে আসতেছি, ভাইটাও চলে যাবে, এই আর কি। তো পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।